চটপটা মিষ্টি কুমড়ো খুবই সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ চটপটা মিষ্টি কুমড়ো তৈরি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. মশলা নিয়েছি তেজপাতা, লং, গোলমরিচ, দারচিনি, বড় এলাচ নিয়েছি, এটা খোসাটা আর সঙ্গে দানাগুলি, বড় এলাচের দানাগুলি নিয়েছি। এগুলি গুঁড়ো করব। আর দারচিনি, তেজপাতা কি করব দেখাবো। কড়াইটা গরম করে তেল দিয়ে দিচ্ছি, একটু তেলটা দিতে হবে, রান্নাটাই এরকম। তেলটা গরম হয়েছে, মেথি ফোড়ন দিতে হবে। মেথিটা ফোড়ন দেওয়ার পর লাইট ব্রাউন হওয়ার আগেই হিং দিয়ে দিলাম। হিং খাওয়া ভালো, হজম শক্তি বাড়ে। হিং দিয়েছি, আদা বাটা তো দিতেই হবে, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তেলের মধ্যে। এখন এগুলি ভাজা করে নিচ্ছি। 2-3 মিনিট নাড়াচাড়া করার পর মিষ্টি কুমড়োগুলি দিয়ে দিলাম এখানে। এখন নুন দিচ্ছি এই পরিমাণে, বেশি নুন দেওয়া ভালো লাগবে না, মিষ্টি কুমড়ো নুনটা ব্যালেন্স করে দিতে হয়। আর সব মশলা মিষ্টি কুমড়োর সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তেলও মিশে গেছে কুমড়োর সাথে। অল্প জল দিয়েছি, অল্প অল্প করে জল দিয়ে রান্না করতে হবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তোলার পর আবার এগুলি নাড়াচাড়া করে দেব। আর জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প করে দেব। এখানে দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, ধনে গুঁড়ো। রান্নাটা হওয়ার কিছুক্ষণ পর মশলাগুলি দিচ্ছি। লাল লঙ্কার গুঁড়ো রঙের জন্য, আর কাঁচা লঙ্কা গোলমরিচ দিয়েছি ঝালের জন্য, গোলমরিচটা পরে দেব, কাঁচা লঙ্কা দিয়েছি। এখন এই মশলাগুলি মিশিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি আদার সঙ্গেই থেতো করে দিয়ে দিয়েছি। এখন এগুলি মিশিয়ে নিচ্ছি। ধনে গুঁড়ো যে দিয়েছিলাম এই মশলাটা লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর রেসিপি। আরও একটু জল দিলাম, এরকম অল্প করেই দিতে হবে, প্রয়োজনে জল দিতে হবে, না হলে কুমড়োগুলি সেদ্ধ হবে না। এর জন্য অল্প অল্প জল দিয়ে রান্নাটা করতে হবে। আর কুমড়োগুলি যাতে ভেঙে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। গলে গিয়ে কুমড়োটা একদম গলে গেলে ভালো লাগবে না, এর জন্য গোটা গোটাই থাকবে কিন্তু সেদ্ধ হবে কুমড়োগুলি। এইভাবে রান্না করতে হবে। এই যে রান্নাটা হচ্ছে, এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা বাড়িতে রান্না করে খান, আমাকে কমেন্ট করে বলুন কীরকম হলো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করুন। এখন এগুলি সেদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম, সেদ্ধ হয়ে গেছে। এখন একটা উপকরণ দেব, এটা হলো আম। কুমড়োগুলি সেদ্ধ হওয়ার পর আমি কাঁচা আমগুলি এরকমভাবে কেটে দিয়ে দিলাম। কুমড়োগুলি সেদ্ধ হওয়ার আগে কিন্তু আম দেওয়া যাবে না, তাহলে কুমড়োগুলি সেদ্ধ হতে দেরি হবে। এর জন্য আমটা দিলাম কুমড়োগুলি সেদ্ধ হওয়ার পর।
এত সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, প্লিজ সাবস্ক্রাইব করুন আমাকে উৎসাহ দেওয়ার জন্য। বড় এলাচের দানা, লং, গোলমরিচ এগুলি গুঁড়ো করে দিয়েছি, দেখিয়েছিলাম কি করব বলেছিলাম, গুঁড়ো করে দিয়েছি। এগুলি এখন হয়ে যাওয়ার পর গুঁড়ো করে দিয়েছি। এই গরম মশলাগুলি এখন মিশিয়ে নিচ্ছি কুমড়োর সাথে। এভাবে মিশিয়ে নিলে খুব ভালো লাগবে, চটপটা, মানে কি বলবো, এরকম একটা কুমড়োর ঘন্ট হলে বা চটপটা কুমড়ো হলে রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। আমাকে উৎসাহ দেওয়ার জন্য লাইক করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। এত সুন্দর রেসিপি শেয়ার করছি, উৎসাহ দেওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন, প্লিজ প্লিজ। এই যে তৈরি করে নিলাম, কি সুন্দর হয়েছে। এগুলি কিন্তু গোটা গোটাই আছে কুমড়োগুলি। এখন একটা উপকরণ দিচ্ছি, ধনে পাতা। বিলেতি ধনে পাতা দিলেও হবে, এখন দেশি ধনে পাতা আছে, এর জন্য দেশি ধনে পাতা দিয়ে দিলাম। এভাবে দেখুন কি সুন্দর দেখাচ্ছে, খেতেও এরকম সুন্দর। আপনারা এটা তৈরি করে খান, আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার রান্নাটা দেখুন। ধন্যবাদ।